দেখো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো গড়ের অঙ্ক নিয়ে। মানে অ্যাকচুয়ালি গড়ের এর আগেও তোমাদের জন্য ভিডিও বানানো আছে, সেগুলো তোমরা দেখবে, ওখানেও কনসেপ্ট ক্লিয়ার করানো আছে। আজকে কিছু প্রশ্ন আছে যেগুলো পরীক্ষা আসার মতন, তুমি স্টেট লেভেলে বলো আর সেন্ট্রাল লেভেলে যেখানেই বলো না কেন এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। মেনলি আজকের ভিডিওতে তোমাদেরকে আরও কনসেপ্ট ক্লিয়ার করাবো এবং শর্টকাট পদ্ধতি কী করে অঙ্ক করতে হয় সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে কমপ্লিট করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি ভালো করে দেখো। তোমরা যারা যারা প্র্যাকটিস করবে মনে করছো তোমরা স্কিপ করো, জিনিসটাকে ক্লিয়ার করে নিতে পারো, আর যেটা মনে হচ্ছে তোমার অসুবিধা হচ্ছে সেটা তুমি ভালো করে শিখেও নাও। দেখো একদম প্রথমে যেটা রয়েছে পাঁচটি সংখ্যার গড় আঠেরো, একটি সংখ্যা বাদ দিলে তাদের গড় হয় ষোলো, বাদ দেওয়া সংখ্যাটি কত সেটা আমাদের চাইছে। তাহলে পাঁচটা গড় আমরা বুঝতে পারছি পাঁচ আঠারো নব্বই। তাহলে প্রথমত আমরা এখানে দেখে বুঝতে নিতে পারলাম যে আমাদের এখানে নব্বই ব্যাপারটা রয়েছে। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, টোটালে তো আমাদের নব্বই তাই না, কিন্তু কি হচ্ছে একটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে পাঁচটা সংখ্যা ছিল, একটা যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে চারটে আছে, তাহলে চারটে সংখ্যা, চারটে তো সংখ্যা আছে কিন্তু এখন তাদের গড় কত ষোলো, তাহলে চার ষোলো কত চৌষট্টি, আর চৌষট্টি টোটালে আছে ওয়ান সেকেন্ড ইয়ার, তাহলে টোটালে এখন চৌষট্টিটা আছে, মাইনাস করো তাহলে এখানে ছয় সাত মানে দুই মানে ছাব্বিশ, কিন্তু যেই সংখ্যাটা বাদ দেওয়া হয়েছে সেটা আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। এইভাবে তোমরা কিন্তু তোমাদের লজিক্যাল ওয়েতে বলো বা ক্যালকুলেশন ফার্স্ট ক্যালকুলেশন করতে হবে। আরও একটা কথা বলছি তোমাদেরকে, শুধু এই অঙ্কই তো শুধু নয়, এর আগেও তোমাদেরকে অনেক অনেক ভিডিও বানিয়ে দেওয়া আছে তোমাদের জন্য, সেই ভিডিওগুলো খুব ভালো করে দেখো, কারণ কি এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে ডাইরেক্ট চলে আসবে। তাই তোমাদেরকে বলবো একটাই কথা, তোমরা ভালো করে জিনিসগুলোকে শেখো। তোমাদের প্রত্যেকটা পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি সমস্ত কিছু ক্লিয়ার করানো আছে, সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করানো আছে, তোমরা এক এক করে মন দিয়ে, এবং শুধু তাই নয় প্র্যাকটিস সেট কভার করানো আছে, রিজনিংয়ের সব ক্লিয়ার করানো আছে, প্র্যাকটিস সেট করানো আছে, সমস্ত কিছু তোমরা কিন্তু সেখান থেকে ভালো করে শিখে নাও। তোমাদের যা করানো আছে আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম, ওগুলি যদি ভালো করে তোমরা শেখো তাহলে গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট বললাম যে তোমরা ওইখান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা নেক্সট প্রশ্ন আমরা এখান থেকে চলে যাবো। দেখো দ্বিতীয় প্রশ্নটা কী আছে, দ্বিতীয় প্রশ্ন দেখো পিতা ও মাতার বয়সের গড় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ, গড় মানে দুজনের মাথা পিছু গড়, মানে এক একজনের গড় পঁয়তাল্লিশ, তাহলে দুজনের তাহলে টোটাল কত? গড় বলতে মাথা পিছু মানে প্রত্যেকে পঁয়তাল্লিশ বছর করে, তাহলে দুজন যেহেতু মাতা আর পিতা তাহলে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই তো তাদের টোটাল বয়সটা তাই না, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই বয়স হয়ে গেল, আমরা বুঝতে পারলাম। তাদের কন্যার বয়স যোগ করা হলে তিনজনের বয়সের গড় কত হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ যদি হয় তিনজনের গড় তাহলে তিন পঁয়ত্রিশ আমাদের কত একশো পাঁচ হয়, তাহলে মাইনাস করে দাও, মাইনাস করে দাও একশো কত পাঁচ, তাহলে কি বলছে কন্যার বয়স কত আমাদের বেরিয়ে পড়বে, তাহলে কত মাইনাস করলে দেখতে পাচ্ছ নব্বই মানে দশ মানে পনেরো বছর তাহলে মেয়ের বয়স বা কন্যার বয়স কোথায় গেল, এই অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার, বুঝতে পারলে? তো এইভাবে জিনিসগুলোকে করতে হবে আর কিছুই না। সবসময় চেষ্টা করবে শর্টকাট ট্রিক্সে করা, কারণ পরীক্ষার খাতা যত শর্টকাট ট্রিক্সে করতে পারবে তোমার সময় বাঁচবে আর বেশি বেশি স্কোর বানাতে পারবে। তুমি কত বেশি জানলে জানলে কিচ্ছু আসে কিন্তু যায় না। চলো বারোটি সংখ্যার গড় নয়, যদি প্রতিটি সংখ্যার সাথে দুই গুণ করে তিন যোগ করা হয় তবে নতুন বারোটি সংখ্যার গড় কত হবে সেটা আমাদের চাইতে। একদম তোমাদের সিম্পল একদম সঠিক নিয়মে যদি তোমাদেরকে শর্টকাট নিয়মে বলে দিই তাহলে একটা ম্যাজিক শেখো। বারোটি সংখ্যার গড় কত নয় আছে না, তাহলে প্রত্যেকেই তো নয় নয় করে, এবার এই নয় করে নয়ের সাথে দুই গুণ করতে হবে, তাহলে নয় দুগুণই কত আঠারো, মুখে মুখে ক্যালকুলেশন করো, নয় দুগুণ কত আঠারো, তার সাথে প্রত্যেকটার সাথে তিন যোগ করতে হবে, তাহলে আঠারো তিন কত একুশ না, ব্যাস এটাই আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। কোথায় গেল? এই সি অপশন আমাদের সঠিক অ্যান্সার। সময় লাগলো তো এইভাবে জিনিসগুলোকে করতে হয়, মানে সি অপশন আমাদের সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝতে পারলাম, তোমাদের ক্লিয়ার করে দিলাম জিনিসটা। তোমাদের কোনো কনফিউজ থাকলে অবশ্যই আমার সাথে ক্লিয়ারও করে নিতে পারবে। দেখো একজন ক্রিকেটার কুড়িটি ইনিংসের গড় রান কত বত্রিশ, ঠিক আছে, বত্রিশ মানে রানের রান কত বত্রিশ, পরের ইনিংসে কত রান করলে তার রানের গড় চার বাড়বে? তুমি একটা জিনিস বোঝো যে পরের ইনিংসে মানে কি কুড়িতম ইনিংসের পরে কত একুশতম ইনিংস, তো এই জিনিসটা অনেকে ভালো করে বুঝতে চায় না। তাহলে কত বত্রিশ রানের গড় তো বত্রিশ কুড়িতম ইনিংসে, তাহলে একটা জিনিস একটা বোঝো না, একটা জিনিস ক্লিয়ার করে বুঝতে পারলে হলো যে কুড়িতম ইনিংস আর কত রানের গড় বত্রিশ, তাহলে বত্রিশ দোকানে চৌষট্টি, তাই না, মানে সিক্সটি ফোর, তারপর একটা শূন্য, মানে ছশো চল্লিশ রান। কিন্তু কি হচ্ছে যে পরের ইনিংস মানে কি একুশতম ইনিংস, পরের ইনিংস মানে কি একুশতম ইনিংস, কিন্তু মানে কি হচ্ছে গড় রান কত আগে বত্রিশ ছিল, এই দেখতে পাচ্ছ বত্রিশ আছে, পরে কত চার বেড়ে গেল, বত্রিশ আর চার কত ছত্রিশ, তাহলে হয়ে গেল কত ছত্রিশ। এবার তুমি যদি গুণ করো তাহলে ব্যাপারটা কত দাঁড়াচ্ছে দেখো, ছত্রিশ একে ছত্রিশ আর হচ্ছে বাহাত্তর, আর হচ্ছে কত বাহাত্তর। যদি এখানে তুমি যদি ওয়ান সেকেন্ড ইয়ার, এখানে যদি তুমি মাইনাস করো তার মানে দেখতে পাচ্ছ এই মাইনাস করবে কেন, যোগ করবে, তাহলে ছয় পাঁচ সাত মানে সাতশো ছাপ্পান্ন। এখানে একটু ক্যালকুলেশন মানে ইয়ে হলো, তাহলে সাতশো কত ছাপ্পান্ন, তাই না, সাতশো ছাপ্পান্ন থেকে তুমি একশো আরে ছশো চল্লিশ বাদ দেবে কেন, আগে ছশো চল্লিশ ছিল, তাহলে কতটা বাড়লো না বাড়লো ধরা পড়বে না, এখানে মানে একশো ষোলো কিন্তু বাড়লো, ঠিক আছে। তাহলে কত রান করলে, তাহলে কত রান করতে হবে পরের ইনিংসে, মানে ওই কুড়িতম ইনিংসের পরে একুশতম ইনিংসে একশো ষোলো রান করলে গড়টা চার বেড়ে যাবে, যেটা কিনা বত্রিশের থেকে ছত্রিশ হবে। এই আছে ব্যাপার, আশা করি ক্লিয়ার বুঝতে পারলে। এবার তোমার ক্যালকুলেশন যত ফাস্ট হবে, যত মানে হাই স্পিড হবে, তুমি নিজের মতন করে করতে পারো, তত তোমার কিন্তু ভালো। চলো পরবর্তী প্রশ্নটা, একটি ক্রিকেট ম্যাচের প্রথম দশ ওভারের রানের গড় হচ্ছে গিয়ে কত থ্রি পয়েন্ট টু, তাহলে যদি গুণ করো থ্রি পয়েন্ট টু এর সাথে তাহলে বত্রিশ হয় এক কথায়, মানে three point two into ten, point টুটের নিচে দশ হয় জানো, তাহলে দশ দশ কেটে গেল মানে বত্রিশ, বুঝতে পারছো। এবার বাকি চল্লিশ ওভার ওভারের রানের গড় কত হলে মোট রান তিনশো কত বিরাশি হবে, এই সরি সরি দুশো বিরাশি, দুশো কত বিরাশি। তাহলে আগে দশ দশ ওভারে কত রান তুলে নিল বত্রিশ, এই যে বত্রিশ রান তুলে নিল না, তাহলে বত্রিশটা মাইনাস করে দাও, মাইনাস করে দেখতে পাচ্ছ আড়াইশো রান কিন্তু এখনও তুলতে হবে চল্লিশ ওভারের মধ্যে। তাহলে শূন্য শূন্য কাটো, তাহলে পঁচিশ রয়েছে ওপরে, চার দিয়ে ভাগ করতে হবে, চার ছয় কত চব্বিশ, এক পয়েন্ট দিয়ে শূন্য, চার দুগুণি কত আট, মানে দুই পয়েন্টের জন্য শূন্য, চার পাঁচা কত কুড়ি, মানে এক কথায় সিক্স পয়েন্ট ফাইভ, মানে কুড়ি তো লাস্টে মিলেই যাবে তাই না, কুড়ি লাস্টে মিলে গেলো, আর করতে হবে না আর কি, মানে six point five six point two five কিন্তু পরে তোমার রানের গড় রাখতে হবে, মানে এই অপশানটা আমাদের সঠিক রাখ অ্যান্সার।
চলো এবার আমার পরবর্তী প্রশ্ন এখান থেকে চলে আসবো। দেখো একশোটি পর্যবেক্ষণের গড় চল্লিশ, তাহলে একশোটি পর্যবেক্ষণের গড় চল্লিশ মানে চার হাজার টোটালে। আচ্ছা পরে দেখা গেল তিপ্পান্ন এর পরিবর্তে তিরাশি নেওয়া হয়েছে, আসল গড়টা কত সেটা আমাদের চাইছে। তাহলে টোটাল আমাদের কত একশো, মানে টোটাল চার হাজার, বুঝতে পারছো, চার চল্লিশ দিয়ে একশো গুণ করলে চার হাজার একবার লিখে ফেললাম, হ্যাঁ। কিন্তু তিপ্পান্নর জায়গায় তিপ্পান্ন জায়গায় তিরাশি লেখা হয়েছে, তাহলে বেশি লেখা হয়ে গেছে, তাহলে মাইনাস করে দেখো কতটা বেশি লেখা হয়েছে না হয়েছে। তুমি যদি মাইনাস করো তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে তিরিশ বেশি লেখা হয়েছে, তাহলে তিরিশটাকে এখান থেকে মাইনাস করে দাও, মাইনাস করে দিলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নয়, এখানে হচ্ছে তিন, তিন হাজার নশো সত্তর কিন্তু অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল। তাহলে সংখ্যা কতগুলো ছিল একশোটা, তাহলে দুটো শূন্য কেটে দিয়ে পয়েন্ট এখানে নিয়ে আসা মানে থ্রি পয়েন্ট থ্রি থ্রি মানে থার্টি নাইন পয়েন্ট সেভেন এক কথা যেটা এখানে পয়েন্ট আসবে, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার, মানে thirty nine point seven zero, মানে এক কথা সেভেন জিরো থাকলে হলো, না থাকলেও কোনো ব্যাপার না, মানে বি অপশান আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? চলো আমরা নেক্সট এখান থেকে চলে যাবো, নেক্সট এখান থেকে এটা চলে আসলাম। দেখো দেখো এখানে আমরা করবো কী করে, পাঁচ বছর আগে চারজন বালকের বয়সের গড় ছিল নয় বছর, তাহলে পাঁচ বছর আগে ছিল, তাহলে পাঁচ বছর নয় মানে চারজনের বালকের, তাহলে চার গুণ নয় বছর, তাহলে গড় ছিল নয় বছর, তাহলে চার নং ছত্রিশ বছর, তাই না? তাহলে ছত্রিশ বছর তো ছিল, কিন্তু এটা পাঁচ বছর আগে, তাহলে প্রত্যেকের পাঁচ বছর জুড়ে গেলে বর্তমানে চলে আসবো, তাহলে পাঁচ গুণ চার, চার পাঁচা কুড়ি, কেন পাঁচ বছর আগের কাহিনী না, আর চারজনের, তাহলে বর্তমানে আসতে গেলে তাহলে প্রত্যেকের পাঁচ বছর করে বেড়ে যাবে, চারজনের তাহলে কি চার পাঁচ কুড়ি বছর বেড়ে যাবে বর্তমানে আসতে গেলে, তাহলে আরও কুড়ি যুক্ত করে দাও, তাহলে টোটাল তাদের এখন বর্তমান বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর বয়স, মানে ওই চারজন বালকের। আচ্ছা একজন বালককে যুক্ত করা হলে বর্তমানে তাদের বয়সের গড় পনেরো বছর। আচ্ছা নতুন বালকের বর্তমান বয়স কত? আচ্ছা তাহলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে আগে তো ছিল চারজন, এখন হয়ে গেছে পাঁচজন, আরেকজন যুক্ত হয়েছে, তাহলে পাঁচজন, আর নতুন করে গড় হচ্ছে পনেরো, তাহলে কত হয় বলো, পঁচাত্তর না, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে আগে চারজনের বর্তমান বয়স ছিল কত ছাপ্পান্ন, তাহলে মাইনাস করলেই আমাদের ধরা পড়ে যাবে যেটা কিনা আমাদের উনিশ, উনিশ বছরের একটা ছেলে এসে যুক্ত হওয়ার জন্য গড় বয়স হয়ে গেছে পনেরো, তাহলে কত উনিশ আমাদের বয়সের ছেলে কিন্তু এখানে নতুন করে যুক্ত হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যদি তুমি আরও একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমার মুখে মুখে যদি ক্যালকুলেশন করে নিতে পারো তাহলে ভালো হয়। আমি যেহেতু তোমাদেরকে না দেখালে অনেকে তোমরা বুঝবে না, তাই তোমাদেরকে একটু দেখিয়েও দিতে হচ্ছে। দেখো পরবর্তী প্রশ্ন এখানে কী রয়েছে, দশজন ছাত্রের মধ্যে তিনজনের গড় বয়স হচ্ছে কুড়ি, ভালো কথা, তাহলে দশজন এখানে আছে, দশজনের মধ্যে তিনজনের গড় বয়স কুড়ি, তাহলে তিন কুড়ি ষাট, তাহলে তিন কুড়ি ষাট, এদের হচ্ছে টোটাল হচ্ছে বয়স ষাট। তারপরে বাকি চারজনের, চারজনের বয়সের গড় একুশ, তাহলে চার দিয়ে একুশকে গুণ করলে হচ্ছে চুরাশি হয়, তাহলে চুরাশি, এইটি ফোর। আচ্ছা ভালো কথা। আচ্ছা এবং বাকি তিনজন হবে, এটা ওটা না মিস্টেকলি বসেছে এখানে, হ্যাঁ তিনজন হবে, এখানে অনেক সময় এই তিনটাকে টাইপিং ইয়ে করতে গেলে অনেক ও হয়ে যায়, তাহলে তিনজনের গড় বয়স হচ্ছে বাইশ, তাহলে তিনের সাথে বাইশের গুণ করলে কত ছেষট্টি হয়, তাহলে এখানে ছেষট্টি লিখলাম। এইবার কি বলছে বলতো, এখানে চাইছে কি যে দশজনের বয়সের গড়টা কত বছর সেটা আমাদের চাই। তাহলে আগে টোটালে যোগ করে নিই না, টোটালে যোগ না করলে তো হবে না। তাহলে শূন্য হাতে থাকছে এক, ছয় দুগুণে বারো কুড়ি একুশ, আর টোটাল জনসংখ্যা কত ছিল দশ, দশ দিয়ে ভাগ করবো কেটে গেল, তাহলে একুশ হচ্ছে তাদের গড় বয়স আমরা কিন্তু পেয়ে গেলাম, মানে বি অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো আমরা নেক্সট এখান থেকে চলে যাবো নয় দাগেরটা। দেখো নয় দাগেরটা কী বলছে, একটি পরিবারে পাঁচজন সদস্যের বর্তমান বয়সের কত তেত্রিশ বছর বয়স। তাহলে তিন পাঁচা পনেরো পাঁচ, একদম ডাইরেক্ট পাঁচ দিয়ে তেত্রিশকে গুণ করলে তিন পাঁচা পনেরো পাঁচ, তিন পাঁচা পনেরো এক কত ষোলো, মানে একশো পঁয়ষট্টি বছর, ঠিক আছে, পেয়ে গেলাম। তাদের মধ্যে কনিষ্ঠ মানে ছোট সদস্যের বয়স নয় বছর হলে তার জন্মের সময় তাদের বয়সের গড় কত ছিল? তাহলে ন বছর একদম বাচ্চা ছেলেটার বয়স, বাচ্চা ছেলে বা কনিষ্ঠ যে আছে আর কি সদস্য, তাহলে নয় বছর প্রত্যেকের তাহলে মাইনাস যাবে, কেন তার জন্মের সময় চাইছে, তাহলে তার নয় বছর তো বাদ যাবে, কিন্তু ওর নয় বছর বাদ দেওয়ার বয়স তো সবার সাথে সবাই সবারই সেম বাড়ে আবার সেম কমে। তাহলে নয় বছর যদি আমরা বাদ দিই তাহলে পাঁচজন সদস্যের বাদ দিতে হবে, প্রত্যেকের নয় বছর করে কমে আসবে, কেন তার জন্মের সময়ের সবাইকে চাইছে। তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ বছর তাদের প্রত্যেকের জীবন থেকে কিন্তু কমে গেল টোটালে। তাহলে শূন্য এখানে দুই এখানে কত আমাদের এক, মানে একশো কুড়ি বছর যখন বাচ্চাটা জন্মিয়েছে বা জন্মায়নি, মানে জন্মানোর মুহূর্তে আর কি, মানে ওদের বাদ বাকি চারজনের বয়সটা এটা। তাহলে বলছে তাদের বয়সের গড় কত বাকিদের আর কি, তাহলে বাকিরা কত চারজন, কেন এখন তার ওই বাচ্চাটা নেই, তাহলে সদস্য সংখ্যাও কমে গেছে, আগে ছিল পাঁচ এখন তাহলে চার। তুমি কাটাকুটি যদি খেলো তাহলে কত পাবে তিরিশ পাবে, তিরিশ কিন্তু তাদের ওই বাদ বাকি চারজনের কিন্তু সদস্যের বাদ বাকি চারজনের বয়স গড় বয়সটা, মানে হচ্ছে এই অপশনটা আমাদের সঠিক অ্যান্সার পেলাম। চলো আমাদের আজকের শেষ প্রশ্ন আমরা ভালো করে শিখবো এখান থেকে। দেখো এখানে কি বলছে, কিছু পরীক্ষার্থীর ওজনের গড় হচ্ছে পঞ্চান্ন কেজি। আচ্ছা কুড়ি জনের গড় ওজন হচ্ছে কত ষাট কেজি, এবং বাকিদের গড় ওজন কত একান্ন কেজি, শিক্ষার্থীর সংখ্যা কত আমাদের চাইছে। তাহলে তুমি একটা ভালো কাজ করো, কি কাজ করবে বলো, যে কুড়ি জনের এখানে দেখো কুড়ি জনের যেটা গড় বয়স ষাট, তাহলে কুড়ি ছয় দুগুণি বারো মানে বারোশো, এখানে বারোশো, এখানে বারোশো কেজি এদের প্লাস বাকিদের কত আমি কি জানি বাকিরা কত আছে, তাহলে বাকিরা কত একান্ন কেজি, তাহলে একান্ন এক্স, একান্ন গুণ এক্স, তাই না, একান্ন এক্স হয়ে যাবে। তাহলে আমরা জানি টোটাল যা আসবে সেটা যদি আমরা জনসংখ্যা দিয়ে ডিভাইড করি তাহলে সেটা আমাদের গড় বেরিয়ে আসে। তাহলে জনসংখ্যা একদিকে ছিল কুড়ি আর একদিকে ছিল কত এক্স পরিমাণ ধরে নিয়েছিলাম, তাহলে ভাগ করলে আমাদের গড়টা কত কিছু সংখ্যক যাদের গড় কত পঞ্চান্ন আমাদের কিন্তু বেরিয়ে পড়লো। এবার তোমাকে কিন্তু বুদ্ধি দিয়ে ক্যালকুলেশন করতে হবে, মানে আমরা কি জানি বলতো, আমরা জানি এগুলি কোনাকুনি গুণ হয়, এখান একান্ন নিচে কিছু না থাকা মানে কি এক থাকা, মানে এই এইটা আবার কোনাকুনি গুণ হতো। তো যাই হোক মেন কথা হচ্ছে এটা কোনাকুনি গুণ মানে কোনাকুনি গুণ করো, তাহলে পঞ্চান্নর সাথে যদি কুড়ির গুণ করো তাহলে এগারোশো আসে, কত এগারোশো, একবার ডাইরেক্ট ক্যালকুলেশন, এগুলো এই পরীক্ষার খাতে কিন্তু এরকমই করবে, প্লাস কত পঞ্চান্ন এক্স, প্লাস কত পঞ্চান্ন এক্স, কোনাকুনি গুণ হলো। এবারে এগুলি ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এবার এটা ইকুয়াল ভ্যালু আর কি, তাহলে এগুলি আমরা কেটে দিলাম, তাহলে মানে এটা ইকুয়াল টু হচ্ছে এখন বর্তমানে এটা, কারণ আমরা যত স্টেপ জাম্প দিয়ে করতে পারবো আমাদের সময়টা বাঁচবে। তো একান্ন এক্স এদিক গিয়ে মাইনাস হবে, একান্ন পঞ্চান্ন এক্সের থেকে মাইনাস হলে ফোর এক্স থাকে, তাই না, ফোর এক্স। সবসময় ক্যালকুলেশন ফার্স্ট চাই, এটা যদি মাইনাস করো দেখতে পাচ্ছ বারোশো থেকে এগারোশো থাকলে একশো থাকে, তাহলে তুমি একশো বারোশো থেকে এগারোশো গেলে আর কি, চার দিয়ে তুমি এটাকে যদি কাটো তাহলে কত পঁচিশ কিন্তু এখানে আসছে, চার পঁচিশ কত একশো, তাহলে এটা কত পঁচিশ জন, আর এখানে ছিল কুড়ি জন ছিল, তাহলে পঁচিশ আর এক্সের ভ্যালু তো পঁচিশ, তাই না, বের করলাম না আমরা এখানে যে এক্সের ভ্যালু পঁচিশ বের করলাম, তাহলে এখানে পঁচিশ আর এই কুড়ি ধরো পঁয়তাল্লিশ জন না টোটাল, তো এই হচ্ছে টোটাল আমাদের জনসংখ্যা বেরিয়ে গেলো, বা শিক্ষার্থীর সংখ্যা আমাদের কত পঁয়তাল্লিশ জন।
তো চেষ্টা করবে সব সময়ের জন্য আমাদের এখানে যারা তোমাদের অনলাইনে তোমরা শিখছো, প্লাস তোমরা আমাদের এখানে যারা অফলাইনে যারা শেখে তাদেরকে একদম শর্টকাট নিয়মে আমি অঙ্কটাকে শিখিয়ে দিই, যাতে সময়টা পরীক্ষা খাতের সময়টাই সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজ। তুমি পারতে পারো, হয়তো তুমি পারতে পারো, কিন্তু শর্টকাট নিয়মে ক্যালকুলেশন যে ফার্স্ট ক্যালকুলেশন করবে সেই কিন্তু রাজা। তা এখানে কিন্তু সবার প্রথম সেটা মাথায় রাখতে হবে। তুমি কত কি পারলে না পারলে কেউ কিন্তু দেখতে যাবে না। তুমি সময় যদি নষ্ট করো, তুমি যদি এখানে জেদ খাটাও তাহলে কিন্তু বিপদে পড়বে। তো বিষয়টা তোমাদেরকে বলে দিলাম, কেন এই জিনিসগুলো যদি তোমাদের মধ্যে না বলি তোমরা কিন্তু এই বিষয়ের উপর অ্যাক্টিভ হবে না আর ক্ষতিটা কিন্তু করে ফেলবে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ইন ফিউচার যত ভিডিও আসতে থাকবে সেগুলো কন্টিনিউ করে দেখতেও থাকো, অসুবিধা নেই। ফ্রিতে কন্টেন্ট থাকছে, তোমাদের যারা অ্যাডমিশন নিয়ে শিখতে চাও সেভাবেও তোমাদেরকে সমস্ত রকম পদ্ধতি থাকছে অনলাইনেও। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ারও করে দিতে পারো। তাহলে ভিডিওটি আজকে রইলো, তো সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।